কি বাড়ি যাচ্ছি নাকি?
না না, মেলায় যাচ্ছি।
মেলাতে মেলাতে।
এগাবি না, এগাবি না, ওখানেই দাঁড়াবি, এক জায়গায় স্টপ করে দিবি।
হুম, একখানা একশো। হ্যাঁ, পুরো এটা ভালো করে বাড়ি ফাড়িয়ে দেবে বলেছিল, বলে তিনশো টাকা।
এ ফেলে দিক, দাঁড়া।
না না, দেখি ও কি কিনেছে। এই যে সবার নেওয়া হয়ে গেছে, আর বাড়িতে গিয়ে ভালো করে দেখাবো। এই যে এখান থেকে নিয়ে নিল।
ও ওই মতো
কোনটা কোনটা দেখবে দেখ,
ওইগুলো ওই ওই সাদা মতো যেটা, সাদা যেটা।
দেখো দেখো দেখো
ও কাকু, ওই সাদা মতো ওই বোতলটা দেখো, ওই তো তোমার সামনে, তোমার সামনে। হ্যাঁ, দেড়শো টাকা।
দেখি,
ও বাবা, ছোট তো।
ছোট তো।
তাহলে এইরকম দেখে দেখো, এই এই অরেঞ্জ যেরকম রেনবো কালারের।
এইদিকে এইটা দেখি, এইটা দেখি।
বাচ্চাদের।
সেই বাচ্চাদের, বড়রাই ইউজ করে দিদিদের।
এইগুলো না স্কুলে যাসনি বাবু, ঘরে খা। এই ভিতরে পাইপ দেওয়া, তোরা পাইপের খাওয়ার বয়স আর আছে?
আরে বন্ধুরা সব এরকম আছে গো।
হ্যাঁ,
আর ওইটা দেখো না, ওইটা একবার দেখতে বলো, ওইটা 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 ওই যে পার্পেল কালারের,
কোনটা? এই তুই স্কুলে নিয়ে যাবি, ওই বোতল নিয়ে যাবি, ছাড় রাখ রাখ রাখ।
ওই ওইটা দেখো, ওটা দেখো।
তোলা আছে বোতল, মাল তোলা আছে। হ্যাঁ, ওই
ও কাকু এদিকটা এসো, ওই বোতলটা দেখো তো। তার পাশে আগেরটা, তার আগেরটা। হ্যাঁ, আমি চাইছি একটু শক্তর মধ্যে। দেখি দেখি কোনটা।
কাঁকড়া ক্লিপ নিন দশ টাকা, কাঠি গোজা ক্লিপ নিন দশ টাকা, পোস্টাল ক্লিপ নেবেন মাত্র দশ টাকা, চায়না ক্লিপ নিন দশ টাকা, জিপি ক্লিপ নিন দশ টাকা, ছোট ক্লিপ সেট নিন দশ টাকা, চাবি রিং নেবেন মাত্র দশ টাকা, লাভ চাবি রিং নিন দশ।
হ্যাঁ, ওই সাইডটা না,
দিকে আমাদের প্রশাসন আছে, পঁচাত্তর নম্বর গাড়িটা আসছে, একটু আস্তে আস্তে পার করে দিন ভাই, একটু বাম দিকে চেপে যাবে, ধীরে ধীরে আস্তে আস্তে অতিথিবৃন্দগণ।
ধীরে ধীরে আস্তে আস্তে এগিয়ে চলুন, পিছনে একটা অ্যাম্বুলেন্স আছে, একটু এগিয়ে চলুন।
যানবাহন চালকের উদ্দেশ্যে বলবো, অযথা মেলার মধ্যে ইলেকট্রিক হর্ন ব্যবহার করবেন না।
সুমনা খাবি নি? খাবি? কি খাবি? কিছু খাইনি তো সেই দিন।
ম্যাপকন কোম্পানির ভেতরে অনেক।
এখন আমরা ভেলপুরি খাবো।
আমাদের এদিকে কেয়াতলা হাটের দিক থেকে যারা আসছেন মাইকে শুনতে পাচ্ছেন,
খাবে না? খাবে না?
আপনাদের জন্য গ্যারেজ তৈরি করা হয়েছে ইয়ংস্টার ক্লাবের।
আমাদের দাদাভাই ভেলপুরি খাবে না, ঘুগনি খাচ্ছে। ওই দেখো, বললাম ও মেলায় গেলে ঘুগনি খেতে ভীষণ ভালোবাসে, তো ও এখন ঘুগনি খেতে চলে গেছে। আর আমরা কিন্তু খাবো ভেলপুরি। আমাদের ভেলপুরি এই যে চলে এসছে। এই হচ্ছে আমার
আপনারা একটু আসতে, দুদিকের গাড়ি একটু আসতে চলে আসুন, যারা আসবেন চলে আসুন ভাবি। চলুন এবার গাড়িগুলো ছাড়ুন। ওভারটেক করছেন কেন ভাই? এক লাইনে যান।
আহ ভাল লাগছে না, এবার বাড়ি ফিরছি। আর হেঁটে হেঁটে পা ব্যথা, মেলা মানেই হাঁটা, আর পায়ের তলায় এত ব্যথা করছে, সবাই ক্লান্ত হয়ে আমরা ঢলতে ঢলতে আসছি। আর আমার ভাইজি আমার মা বসে পড়েছে, ওদেরকে ওখানে বস করে দিয়েই চলে এসেছি। তোমাদের যখন ব্যথা কম পড়বে চলে আসবে। আমরা আস্তে আস্তে হাঁটছি। আর কর্তামশাই তো ওখান থেকেই চলে গেছে ডিউটিতে। আর ভাল লাগছে না বন্ধুরা, কোমর থেকে পা অব্দি ভীষণ যন্ত্রণা করছে। তো মেলার ব্লগটা এখানেই শেষ করছি, চলো টাটা।
টাটা।